সেদিন আল্লাহর কুদরতের জবানের সামনে প্রশ্নবিদ্ধ হয়ে যায়, বাঁচার কোন রাস্তা থাকতো না। ও মুসলমান, আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন মুসলমান, পাপ করিয়েন না। আমার নবী কয়, হাসরের ময়দান কতটা ভয়াবহ হইব সাহাবীরা রে। সারা রাত চলে যায়, আমি নবী নামাজে দাঁড়ায় নিজের পা মোবারক ফুলায়া ফেলি, কেন? কারণ আছে রে। দিনের পর দিন পাহাড়ের গুহায় আমি নবী সেজদা লাগায় কেঁদে কেঁদে কেন সময় কাটায় দেই? কারণ আছে রে সাহাবীরা। আমি নবীর আল্লাহ না বানাইলে কিছু বানাইতো না, কিন্তু আমি নবী দিনের পর দিন না খায়া সময় কাটাই, না খায়া আমি নবী দিন পার করি কেন? এটারও কারণ আছে। ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি এত কষ্ট করেন? আমার নবী কয়, হাসরের ময়দানের কথা যখন আমার মনে হয়, হাসরের ময়দানের করুণ অবস্থার কথা আমি নবীর যখন মনে পড়ে রে, কিসের রাত কিসের দিন আমি সব ভুলে যাই। আমি নবী আল্লাহর কুদরতের কদমে সেজদা লাগায় দেয়, ইবাদতে দাঁড়ায় যাই আর বলি, রব্বি হাবলি উম্মতি, রব্বি সাল্লিম উম্মতি। হে মালিক, হে মালিক, ইয়া রাব্বাল আলামিন, ও আমার মালিক, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মতের গুনাহ খাতাগুলো আমার হেবা করে দিয়ে দেন। ও আমার মালিক, আমার উম্মতের গুনাহ লইয়া হাশরের ময়দানে আমার উম্মতের পাকড়াও করিয়েন না। সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রব্বুল আলামিন তো আপনি নবীকে শাফাআতের মর্যাদা দিছেন, তবু উম্মতের আমলনামা আপনার হাতে দেওয়ার জন্য এত কাঁদেন কেন? আমার নবী কয়, সাহাবীরা রে, হাসরের ময়দানে যেই মানুষটাকে আমার আল্লাহ প্রশ্ন করবে রে, এই মানুষটাকে রক্ষা করার মতো আর কেউ থাকবে না। নবী বলেন, আল্লাহ যদি কোনো মানুষকে প্রশ্ন করে বসে কেন নামাজ পড়লি না, এই জবাব দিয়া এই বান্দা পার হতে পারতো না। এই জবাব এই বান্দার পক্ষ থেকে তার নবীও দিয়া পার করাইতে পারতো না, আল্লাহ তার দিত না, আল্লাহর ভয়ে কথাই বলতো না। আমি নবী রহমাতুল্লিল আলামিনও তখন কথা বলবো না, আমি সেজদা লাগায়া দিব, মালিক আপনি বলেছেন হাশরের মাঠে আমারে লজ্জিত করবেন না, অপমানিত করবেন না মালিক। আপনি বলেছেন। আমার রব্বুল ইজ্জত বলবেন, হুজুর কোন জায়গায় আপনার অপমান মনে হয়েছে? আমার নবী বলবেন, আল্লাহ আমার উম্মতের আমলনামাগুলো হাশরবাসীর সামনে তুলে ধরিয়েন না, আমার উম্মত লাঞ্ছিত হলে আমার সম্মান থাকবে না। মুসলমানেরা রে, ওই নবীর উম্মত হয়েছ, নবীর আদর্শবান হতে হবে, নবীর জন্য অন্তরে মায়া থাকতে হবে, নবীর কথা জবানে বের হওয়া মাত্র চোখে পানি আসতে হবে, পানি না আসলেও চোখটা পানিতে ভিজে যেতে হবে। নবীর প্রেমের কথা আসলে, নবীর মহব্বতের কথা আসলে যখন আপনার চোখ থেকে পানি বের হয়ে যাবে, তখনই বুঝবেন আপনার ঈমানে আমার আল্লাহ পরিপূর্ণতা দান করেছে। সুবহানাল্লাহ। আর নবীর জন্য মায়া লাগে না, চোখে পানি আসে না, অন্তরে কান্নার ভাব হয় না। যদি এমন হয় বুঝবেন আপনার গুনার পরিমাণ অনেক বেশি, আপনার তওবা করা অত্যন্ত জরুরি। যদি মুহূর্তে আজরাইল আসে আপনি ধরা খায়া যাইবেন। ও ভাই ধরা খায়া যাইবেন, ও ভাই ধরা খায়া যাইবেন। নিঃশ্বাসটা বের হইয়া গেলে তওবা করার আর সুযোগ নাই, নিঃশ্বাসটা বের হইয়া গেলে ইবাদত করার আর সুযোগ নাই, নাই, কোন ইবাদত করার কোনো সুযোগ পাবেন না। নিঃশ্বাসটা যতক্ষণ আছে ততক্ষণ তওবার দরজা খোলা আছে।